বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার। আচ্ছা, বার্ষিক বার্ষিক কত লিখলে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার। আচ্ছা, আপনাদের কি বুঝতে সমস্যা হচ্ছে? আর একটু ক্লিয়ার করে বোঝাবো, বলতে পারেন যদি কোনো সমস্যা হয়। দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? পাঁচ বছরের মুনাফা কত হবে? আর এটা আসছিল প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তরের ভিএফএ ভিএফএ এআই কম্পিউটার অথবা পোলট্রি টেকনিশিয়ান বিশ, এটা বিশ সালে আসছিল সম্ভবত। তো এই ম্যাথটা আমি করার চেষ্টা করতেছি, আপনাদের কমেন্টগুলো দেখি। তো ঠিক আছে, আপনারা কন্টিনিউ করেন। এখানে আমাদের কি চাইছে দেখেন, এখানেও আমাদের বের করতে হবে হচ্ছে মুনাফা, এখানে আমাদের বের করতে হবে মুনাফা। তাহলে আমরা কি জানি, মুনাফা ইকুয়াল আমরা জানি আই, আইতে হচ্ছে মুনাফা, একটু আবার লিখি, মুনাফা আই হচ্ছে পিএনআর, ঠিক আছে। তো এখন আর বেশি ইয়া করবো না, একটু শর্টকাট করে করবো ম্যাথ। পি, এখানে পি আমাদের কত, পিতে হচ্ছে আসল। তাহলে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার, তাহলে বারোশো টাকার কিন্তু এই বারোশো টাকার উপর নির্ভর করতেছে পাঁচ বছরের মুনাফা কত হবে। তাহলে যে এটা বারোশো টাকার, এই বারোশো টাকা হচ্ছে আমাদের মেইন টাকা, তার মানে এখানে পি এর মান আসল হচ্ছে আমাদের কত, বারোশো টাকা, পি হচ্ছে আসল বারোশো টাকা। এবং পাঁচ বছরের, এখানে পাঁচ বছর বলতে কি আমরা জানি এনতে হচ্ছে সময়, এই পাঁচ বছর, এন হচ্ছে আমাদের পাঁচ বছর, এন এর মান ফাইভ। আচ্ছা, তো তারপর হচ্ছে আমাদের হলো মুনাফার হার, এখানে আর লাগবে, পি পাইছি এন পাইছি, এখন আমাদের আর লাগবে। এই আর, আর হচ্ছে দশ পার্সেন্ট, এটা হচ্ছে মুনাফার হার, ঠিক আছে। এখানে মুনাফার হারটা উল্লেখ করা নাই, কিন্তু এখানে আপনি পার্সেন্ট দেখতেছেন। হুম, আমি এর আগে একটা ম্যাথ করাইছি, ওখানে পার্সেন্টের কথা বলছি। তো এখানে যেহেতু দশ পার্সেন্ট, তার আগে একটা আমি ওই ম্যাথে কথা বলছি যে আমরা কথার কথা বলি যে দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ বলতে কি একশো টাকার উপর নির্ভর করি, হ্যাঁ একশো টাকার উপর নির্ভর করে বলি যে আমার একশো টাকায় একটা মাল কেনা ছিল, আমি একশো দশ টাকা বেচছি, আমার কি হয়েছে দশ পার্সেন্ট লাভ হয়েছে, ঠিক আছে। এই পার্সেন্টটা কিন্তু একশো থেকেই আসলে হিসাব করা হয়। তো এখানে মুনাফার হার, এই মুনাফার হার হচ্ছে আপনার দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টকে আমরা লিখতে পারি হচ্ছে দশ গুণ এক বাই একশো, এই পার্সেন্টকে এক বাই একশো দিয়ে লেখা যায়। তাহলে এখানে উপরে থাকতেছে দশ, নিচে থাকতেছে হচ্ছে একশো। তাহলে এখানে আমরা যদি দ্রুত করার চেষ্টা করি, পি এ, পি এর মান যদি বসাই বারোশো, এন এর মান যদি বসাই হচ্ছে পাঁচ, এবং আর এর মান যদি বসাই হচ্ছে দশ বাই একশো।
তাহলে এখানে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, তাহলে উপরে থাকতেছে হচ্ছে আপনার পাঁচ দশে পঞ্চাশ, আচ্ছা পাঁচ বারো ষাট, ষাট আর একটা শূন্য বসবে ছয়শো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, মুনাফা হচ্ছে ছয়শো টাকা। ভাই এটা কোন ক্লাসের বলবেন একটু? ভাই এটা আসলে ক্লাস হিসাবে আমি শেখাচ্ছি না, এটা আপনি ক্লাস এইট নাইনেও পাবেন, সিক্স সেভেনও পাইতে পারেন, আবার চাকরির ক্ষেত্রেও পাবেন। যেমন এই প্রশ্নটা বা এর আগে যে দুইটা প্রশ্নের অ্যান্সার দিলাম আমি, যে প্রশ্নগুলো সলভ করালাম, এগুলো আসলে আপনার চাকরির পরীক্ষায় আসছিল, ঠিক আছে? তো আপনি যে ক্লাসেরই হন না কেন, সরল মুনাফা যদি আপনার টপিক থাকে তাহলে ইনশাল্লাহ কাজে লাগবে। ক্লাসটা ম্যাটার না ভাই, কারণ আপনি কথার কথা ক্লাস টেনে পড়েন, অথবা আপনি চাকরির পরীক্ষা দিতেছেন, অথবা আপনি ক্লাস সিক্সে পড়েন, আপনার কিন্তু শেখাটা জরুরি। কারণ এমন না যে ক্লাস সিক্সের ক্ষেত্রে একটা অ্যান্সার আসবে আর চাকরির পরীক্ষার ক্ষেত্রে একটা অ্যান্সার আসবে আর হচ্ছে ক্লাস টেনের ক্ষেত্রে একটা অ্যান্সার আসবে, অ্যান্সার কিন্তু অ্যান্সার কিন্তু সেমই আসবে, ঠিক আছে? অতএব আপনাকে আপনার জানাটা হচ্ছে জানাটা হচ্ছে আসল কথা। চার নম্বর ম্যাথে আসি। ছয় পার্সেন্ট হারে নয় মাসে, এই ম্যাথটা দেখেন, ছোট্ট একটা প্যাচ আছে এখানে। ছয় পার্সেন্ট হারে নয় মাসে, ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট হার, এখানে কিন্তু বলাই আছে ছয় পার্সেন্ট হার, মানে হচ্ছে এটা মুনাফার হার। ছয় পার্সেন্ট হারে নয় মাসে, নয় মাসে, এতক্ষণ আগে কিন্তু সব বছরের হিসাবে ম্যাথ করা হয়েছে, এখন মাসে আসলাম। হ্যাঁ, দশ হাজার টাকার উপর সুদ কত হবে? দশ হাজার টাকার উপর সুদ কত হবে? আমি কিন্তু প্রথমেই বলছি যে আপনাকে যে সব জায়গায় মুনাফা লেখা থাকবে সেটা না, মুনাফা, আসল, সুদ, ইন্টারেস্ট, লাভ যেটাই লেখা থাকুক আপনাকে বুঝে নিতে হবে। আচ্ছা, আমাদের কি চাইছে? সুদ বা মুনাফা একই জিনিস, তাহলে আমরা সুদ বা মুনাফা I equal কি জানি? I equal জানি হচ্ছে পি এন আর, ঠিক আছে? এখন দেখি আমাদের পি এন এবং আর এর মানটা পাই কিনা। ছয় পার্সেন্ট হারে, অর্থাৎ এখানে হারটা আমাদের দেওয়াই আছে নয় মাসে, এটা হচ্ছে হার, আর এর মান নয় মাস মানে হচ্ছে সময়ের মান, এবং দশ হাজার টাকার ওপর সুদ কত হবে? তাহলে দশ হাজার টাকা সুদ, অর্থাৎ এটা হচ্ছে আসল, হ্যাঁ, বা ইনভেস্ট যেটা করা হয়েছে। তাহলে পি ইকুয়াল আমরা পাচ্ছি হচ্ছে দশ হাজার। এটা কিন্তু দশমিক না, এটা হচ্ছে কমা, এটা হচ্ছে কমা। আর হচ্ছে তাহলে আমি আর এর মান পাচ্ছি, আর এর মান পাচ্ছি হচ্ছে ছয় পার্সেন্ট। আচ্ছা, নয় মাস, একটু দেখেন নয় মাস, এটা যদি নয় মাস না, নয় মাস না থেকে যদি নয় বছর থাকতো, মনে করেন নয় মাস দেওয়া নাই, নয় বছর আছে, তাহলে আমি কি লিখতাম? তাহলে এন এর মান লিখতাম কত? এন এর মান লিখতাম হচ্ছে নয়। এন এর মান কত লিখতাম? নয় বছর, কারণ আমাদেরকে এনটা সবসময় বছর দিয়ে হিসাব করতে হবে। তাহলে আমি যদি এখানে নয় লিখতাম, ঠিক আছে নয় বছরের নয় লিখতাম, কিন্তু নয় মাস আছে, তাহলে আমি কি করব? নয় মাস আছে, তার মানে আমাকে কি করতে হবে? এই বারো মাস দিয়ে ভাগ করতে হবে। এক বছর ইকুয়াল কত? আমরা জানি হচ্ছে বারো মাস। তাহলে এই মাসটাকে বছরে যদি আমি কনভার্ট করতে চাই, নয় মাসকে যদি আমি বছরে কনভার্ট করতে যাই, তাহলে আমার কি লাগবে? বারো দিয়ে ভাগ করতে হবে। যেমন কথার কথা আপনাকে বলি, এখানে আপনার কাছে আছে হচ্ছে বিশ পয়সা, একটু বিশ না পঞ্চাশ পয়সা আছে, পঞ্চাশ পয়সা। এই পঞ্চাশ পয়সাকে আপনি টাকায় রূপান্তরিত করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? পঞ্চাশ ভাগ একশো দিয়ে ভাগ করতে হবে না? কারণ একশো পয়সায় তো এক টাকা হয়। তাহলে আপনার এখানে আপনি পয়সা থেকে টাকায় কনভার্ট করবেন, পয়সা থেকে কিসে আসবেন? টাকায় আসবেন। পয়সা থেকে আসতেছেন টাকায়, তাহলে টাকা ইকুয়াল কত? একশো পয়সা। তাহলে কি একশো দিয়ে ভাগ দিতেন না? হ্যাঁ, তাহলে পঞ্চাশ পয়সা যদি টাকা দিয়ে, এই দেখেন একটু এখানে কিন্তু কাটাকাটি করলে কত আসে? এখানে এক, এখানে দুই, তাহলে আমরা যেটাকে বলি কি পয়েন্ট ফাইভ, অর্থাৎ আট আনা, আমরা যেটাকে বলি আট আনা, হ্যাঁ ষোলো ষোলো আনা আট আনা, যাই হোক। তাহলে পয়েন্ট ফাইভ পঞ্চাশ পয়সা মানে তো এই যে আপনার এই যে আট আনাই হইতেছে বা এই যে হাফই হইতেছে, তাই না? তার মানে ক্যালকুলেশন ঠিক আছে। তাহলে এখানে পয়সা থেকে টাকায় আসতে গেলে যদি একশো পয়সা দিয়ে ভাগ করতে হয়, ঠিক একইভাবে আপনার মাস থেকে বছরে আসতে গেলে বারো মাসে যদি এক বছর, সেহেতু বারো দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, ইনশাল্লাহ বুঝতে পারছেন আমার মনে হয়। তাহলে পি এর মানটা লিখি এখানে, পি এর মান দশ হাজার গুণ এন এর মান হচ্ছে আপনার নয় বাই বারো। ভয় পাওয়ার কারণ নাই, ইনশাল্লাহ ম্যাথ হয়ে যাবে, ছয় পার্সেন্ট। তাহলে এখানে হচ্ছে আপনার দশ হাজার, এখানে হচ্ছে নয় বাই বারো, এখানে ছয় পার্সেন্টকে আমরা লিখতে পারি ছয় বাই একশো। কারণ কি কিছুক্ষণ আগে আপনাকে এটা ভেঙে ভেঙে দেখাইছি কিন্তু, হ্যাঁ, পার্সেন্টকে ছয় গুণ এক, এক বাই একশো লেখা যায়, তাহলে উপরে এক গুণ ছয় হবে, ছয় বাই একশো হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি কাটাকাটি করি, দুইটা শূন্য কাটলাম, দুইটা শূন্য কাটলাম, ঠিক আছে, ছয় এক ছয় দুই, তারপর এখানে কাটি হচ্ছে দুই এক, এখানে কাটি হচ্ছে পঞ্চাশ, তাহলে আমার এখানে কি থাকে পাঁচ নয় পঁয়তাল্লিশ এবং একটা শূন্য, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। তো আপনারা এই ম্যাথটা বুঝতে পারছেন কিনা একটু জানাইতে পারেন।